কোনো কোম্পানির শেয়ার কেনার আগে আমাদের জানা উচিত ওই কোম্পানিটা ফাইন্যান্সিয়ালি কেমন পারফরমেন্স করছে, আর সেটা আমরা জানতে পারি ওই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখে। আজকের ভিডিওতে আমরা 2 মিনিটের ভেতরে কিভাবে কোনো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট চেক করতে পারি স্টেপ বাই স্টেপ তা আমরা জানবো। তার জন্য প্রথমে আমি ক্রোমে এসে গেছি, ক্রোমে এসে সার্চ করে নেব স্ক্রিনার। স্ক্রিনার একটা ফ্রি ওয়েবসাইট, এখানে আমরা ফার্স্ট চলে যাব। এখানে এসে আমাদের মার্কেটের সব থেকে বড় কোম্পানি রিলায়েন্স, এই কোম্পানিকে সার্চ করে নিলাম। সার্চ করে নিয়ে আমাদের এখানে এই কোয়ার্টারলি রেজাল্ট, এই কোয়ার্টার্সে চলে যাব। 2 মিনিটে কোয়ার্টারলি রেজাল্ট অ্যানালাইসিস করে কোনো কোম্পানি ভালো কোম্পানি নাকি খারাপ কোম্পানি সেটা বুঝতে গেলে আমাদের টাইম দিয়ে বুঝতে হবে কোয়ার্টারলি রেজাল্টসের এই বেসিক জিনিসগুলো, যেমন sales, expense, operating profit, profit before tax, net profit, এগুলোকে আমাদের টাইম দিয়ে বুঝতে হবে। কোয়ার্টারলি রেজাল্ট চেক করতে গেলে ফার্স্ট আমরা যে জিনিসটা দেখব সেটা হলো এই জায়গাটায় কনসলিডেটেড ফিগারে আছে কিনা। আমরা সবসময় কনসলিডেটেড ফিগারের কোয়ার্টারলি রেজাল্ট চেক করব। কনসলিডেটেড কোয়ার্টারলি রেজাল্টসের মানে হলো যখন আমরা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে দেখছি, তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের আন্ডারে যত সাবসিডারিজ কোম্পানি আছে এবং মেন বিজনেস আছে তাদের সবার একসাথে আমরা কোয়ার্টারলি রেজাল্ট চেক করছি। অন্যদিকে আরেকটা হয় স্ট্যান্ড অ্যালোন। স্ট্যান্ড অ্যালোনে যদি আমরা দেখি, এই যে এখন স্ট্যান্ড অ্যালোন ফিগার্স দেখাচ্ছে, স্ট্যান্ড অ্যালোন হিসেবে যদি আমরা কোয়ার্টারলি রেজাল্ট চেক করি তাহলে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ যে মেন বিজনেস তার হচ্ছে আমাদের এখানে কোয়ার্টারলি রেজাল্ট দেখায়, বাট আমাদের দেখতে হবে কনসলিডেটেড। তাই আমরা কনসলিডেটেড চলে গেলাম, এখানে আমাদের কোয়ার্টারলি রেজাল্ট কনসলিডেটেড রয়েছে। এবারে আরেকটা জিনিস দেখি, এখানে এই যে কোয়ার্টারলি রেজাল্টস, এটাকে কোয়ার্টারলি কেন বলা হচ্ছে? কারণ এই যে পুরো 12 মাস এটাকে 4টে কোয়ার্টারে ভাগ করা হয়। একটা হচ্ছে সেপ্টেম্বর কোয়ার্টার, একটা হচ্ছে ডিসেম্বর কোয়ার্টার, একটা মার্চ, একটা জুন কোয়ার্টার। এবং এই যে কোয়ার্টারগুলো হয় এটা হচ্ছে 3 মাস নিয়ে হয়। মানে যদি আমরা দেখি লাস্ট কোয়ার্টার কি বেরিয়েছে সেপ্টেম্বর কোয়ার্টারে, তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3টে মাস নিয়ে একটা কোয়ার্টার। এবারে নেক্সট কোয়ার্টার কি হবে, যে এখন লাস্ট যে কোয়ার্টার আছে আমাদের কাছে সেপ্টেম্বর কোয়ার্টার, তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এরপর থেকে আমরা ক্যালকুলেট করছি, তাহলে 3টে কোয়ার্টার হয়ে গেল ডিসেম্বর পর্যন্ত। তো এবারে যে নেক্সট কোয়ার্টারের রেজাল্ট বেরোবে সেটা হচ্ছে ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্ট। তো এইভাবে 3 মাস অন্তর অন্তর কোয়ার্টারলি রেজাল্ট বের করে। যেমন আমরা যদি এখানে দেখি সেপ্টেম্বর, তারপরে ডিসেম্বর, তারপরে মার্চ, তারপরে জুন, তারপরে আবার সেপ্টেম্বর, ডিসেম্বর, মার্চ, জুন। এবারে এই জিনিসটা বারবার রিপিট হতে হতে থাকে, শুধু এই যে সালটা চেঞ্জ হয়ে যায়। এবারে নেক্সট দেখি আমরা সেলস। সেলস মানে কি? কোম্পানি যা বিক্রি করেছে, কোম্পানি কিছু না কিছু তো বানায়, কোম্পানি যেগুলো বিক্রি করেছে তার পরিবর্তে কত টাকা এসেছে সেটাকে সেলসে দেখানো হয়। যেমন লাস্ট যে কোয়ার্টারের সেলস হয়েছে সেটা হলো 2,31,535 কোটি। নেক্সট আসে এক্সপেন্সেস, মানে কত খরচা হয়েছে। এটা তো একটা বিজনেস, বিজনেসকে চালাতে গেলে লোকের দরকার, তাদের স্যালারি দিতে হবে, র মেটেরিয়ালের দরকার যেখান থেকে কিছু প্রডিউস করবে, জায়গার দরকার যেখানে রেন্ট দিতে হবে বা কিনতে হবে, তো সেই সব জিনিসকে এক্সপেন্সের ভেতরে দেখানো হয়। এবার যদি আমরা এক্সপেন্সের ওপর এই প্লাস সাইনের ওপর ক্লিক করি, এখানে আমাদের দুটো জিনিস বেরিয়ে আসে, মেটেরিয়াল কস্ট আর এমপ্লয় কস্ট। যেমন লাস্ট কোয়ার্টারে মেটেরিয়াল কস্ট ছিল 66% এক্সপেন্সের আন্ডারে এবং 3% ছিল এমপ্লয় কস্ট। মানে এমপ্লয়কে যত এই যে এক্সপেন্স হয়েছে তার 3% টাকা এমপ্লয়ীদের দিতে হয়েছে এবং মেটেরিয়ালের পেছনে 66% খরচা করতে হয়েছে। Next operating profit. Operating profit মানে যে সেলস হয়েছে এবং এই যে এক্সপেন্স হয়েছে, মানে যত টাকা এসেছে প্রোডাক্ট বিক্রি করে এবং সেই প্রোডাক্টকে বিক্রি করতে গিয়ে যত টাকা খরচা হয়েছে সেটা এক্সপেন্স। তো এই ইনকাম থেকে আমাদের এই এক্সপেন্স বাদ দিয়ে দিলে আমাদের বেরিয়ে আসে অপারেটিং প্রফিট, মানে এই বিজনেসটা করে কত টাকা ঘরে আসছে অপারেটিং প্রফিট হিসেবে, সেটা হলো 39,058 করোড় রুপিস। এবং এটাকে যদি পার্সেন্টেজ টার্মে হিসেব করা হয় সেটা হলো 17%। তারপরে আসে আদার ইনকাম। আদার ইনকামের মানে হলো কোম্পানি যে বিজনেসটা করছে, যেমন রিলায়েন্স ইন্ডাস্ট্রি যেসব প্রোডাক্টগুলো সেল করছে তাছাড়া কোম্পানির কাছে অন্য যে ইনকাম আসছে, যেমন কোথা থেকে আসতে পারে, ধরুন কোম্পানিটার একটা খালি বিল্ডিং ছিল, সেটাকে ভাড়ায় দিয়ে দিয়েছে, এবারে তো প্রতি মাসে ভাড়া আসবে, তো সেটা যাবে কোথায়, সেটা হচ্ছে এই আদার ইনকামের ভেতরে যাবে। এখানে আমরা প্লাস সাইনের ওপর ক্লিক করলে আমাদের আরও ইনফরমেশান দেখায়, যেমন এক্সেপশনাল আইটেম, মানে হঠাৎ কোথা থেকে অনেক টাকা এসেছে। যেমন আদার ইনকাম নর্মাল, যেটা হচ্ছে এই যেমন আমরা ধরছিলাম যে একটা বিল্ডিং আছে যেখান থেকে রেগুলার একটা ভাড়া আসে, সেটাকে এই আদার ইনকাম নর্মালের হিসেবে দেখানো হয়। তারপরে আসছে আমাদের ইন্টারেস্ট। ইন্টারেস্টের মানে হলো কোম্পানি যে লোন নিয়ে রেখেছে তার পরিবর্তে কত টাকা কোম্পানি সেই লোনের ইন্টারেস্ট দিচ্ছে, সেটা হলো রিলায়েন্সের ক্ষেত্রে 6,017 কোটি টাকা ইন্টারেস্ট দিচ্ছে। তারপরে নেক্সট আসে ডেপ্রিসিয়েশন। ডেপ্রিসিয়েশনের মানে কি, ধরুন এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, এর কাছে গাড়ি রয়েছে, কম্পিউটার রয়েছে, আরও বিভিন্ন ফার্নিচার রয়েছে, এগুলোর ভ্যালুকে প্রতি মাসে ডিডাকশান হচ্ছে সেটা দেখানো হয়। বাট কোম্পানি কি এইভাবে কোনো জিনিস কেনে যে আজকের একটা ল্যাপটপ কিনলো এবং প্রতি মাসে তার টাকা এরকম শোধ করে করে যায়? এরকম তো করে না, কোম্পানি এক ঘায়ে খরচা করে দেয়। তো সেই পুরো খরচাটাকে এরকম ব্রেক করে করে প্রতি কোয়ার্টারে দেখানো হয়। এই যে ডেপ্রিসিয়েশনে যে নাম্বারগুলো দেখানো হচ্ছে এগুলো টাকা অলরেডি পেড করা হয়ে গেছে কোম্পানির সাইড থেকে, বাট ফাইন্যান্সিয়াল এন্ট্রি হিসেবে ডেপ্রিসিয়েশনের আন্ডারে এরকম নাম্বার দেখানো হয়। মানে কোনো একটা জিনিস কিনেছে, যেমন ধরছি একটা 1 লাখ টাকার ল্যাপটপ কিনেছে, সেই 1 লাখ টাকার ল্যাপটপে অলরেডি কোম্পানি পেমেন্ট করে দিয়েছে, বাট সেটাকে কি করা হয়, সেটাকে ব্রেক করে দেওয়া হয় সেই পুরো 1 লাখ টাকাকে কোয়ার্টারলি বেসিসে।
প্রতিটা কোয়ার্টারের বেসিসে সেটাকে সমান ভাগে ফেলে দেওয়া হয়, বাট ওটা আলটিমেটলি পেড করা হয়ে গেছে, বাট জাস্ট ফাইন্যান্সিয়াল এন্ট্রি হিসেবে এই ডেপ্রিসিয়েশনের আন্ডারে দেখানো হয়। তারপরে নেক্সট আসে প্রফিট বিফোর ট্যাক্স। এর মানে হলো ট্যাক্স দেওয়ার আগে কোম্পানির কত প্রফিট হচ্ছে। যেমন অপারেটিং প্রফিট এখানে আমাদের হয়েছিল লাস্ট কোয়ার্টারে 39,058 কোটি টাকা, বাট প্রফিট বিফোর ট্যাক্স যদি আমরা দেখি এখানে কমে গেছে। তো এটা কিভাবে কমলো? এই যে অপারেটিং প্রফিট থেকে এটা এবং এটা বাদ গেছে, কারণ এগুলো কি হয়েছে, ইন্টারেস্ট কোম্পানি অন্য আরেক জায়গায় দিয়েছে, যেখান থেকে লোন নিয়েছিল সেখানে দিয়েছে, ডেপ্রিসিয়েশনও বাদ যাবে। তো এই দুটো ফিগার বাদ গেছে এবং এই অপারেটিং প্রফিটের সাথে এই আদার ইনকামটা অ্যাড হয়েছে। তো এটাকে যদি আমরা যোগ বিয়োগ করে বের করে নিই, আমাদের কাছে এখানে প্রফিট বিফোর ট্যাক্স এটা আসবে। তারপরে আসে ট্যাক্স, মানে কোম্পানি এখানে 24%-এর ট্যাক্স দিয়েছে সরকারকে। তারপরে নেক্সট আসে নেট প্রফিট। নেট প্রফিট কিভাবে ক্যালকুলেট করা হয়? প্রফিট বিফোর ট্যাক্স থেকে ট্যাক্সকে যদি আমরা বাদ দিয়ে দিই, তারপরে আমাদের যেটা পড়ে থাকে সেটা হচ্ছে নেট প্রফিট। এবং তারপরে আসে ইপিএস, আর্নিং পার শেয়ার, মানে এই যে নেট প্রফিট আসছে এটাকে যদি আমরা যতগুলো শেয়ার হোল্ডার্স আছে সেটা দিয়ে ভাগ করে দিই, সবার মধ্যে ডিভাইড করে দিই সমানভাবে, তাহলে সবাই কত টাকা করে পাবে? 12 টাকা 24 পয়সা করে পাবে। তাহলে আমরা কোয়ার্টারলি রেজাল্টসের বেসিক জিনিসগুলো বুঝতে পারলাম। এবারে আমরা দেখি যে Quarterly Results অনুযায়ী কোনো কোম্পানি ফাইন্যান্সিয়ালি ভালো পারফর্ম করছে নাকি খারাপ পারফর্ম করছে সেটা বুঝবো কি করে। তো প্রথমে আমাদের সেলস দেখতে হবে। সেলস কি কন্টিনিউয়াসলি গ্রো করছে? যেমন আমরা যদি রিলায়েন্সের ক্ষেত্রে দেখি কন্টিনিউয়াসলি গ্রো করছে, তাহলে এটা একটা ভালো সিগন্যাল। তার সাথে অপারেটিং প্রফিট কি কন্টিনিউয়াসলি গ্রো করছে? হ্যাঁ, গ্রো করছে। তার সাথে আমাদের এই আদার ইনকামকে দেখতে হবে, আদার ইনকাম কি বেশি ফ্লাকচুয়েট করছে? এখানে বেশি ফ্লাকচুয়েট করছে না, মানে ভালো। তারপরে আমাদের দেখতে হবে যে profit before tax, profit before ট্যাক্সও continuously grow করছে। তারপরে নেট প্রফিট কন্টিনিউয়াসলি গ্রো করছে। এখানে আমাদের দুটো জিনিসের ওপর বিশেষ করে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে এই আদার ইনকাম, আদার ইনকামে এই এক্সেপশনাল আইটেমগুলো কি খুব ফ্লাকচুয়েট করছে? যদি আমরা দেখি এই জায়গাতে একটু বেশি হয়েছিল, 2836 কোটির হয়েছিল। তো এই জিনিসটা বারবার যেন না রিপিট হয় সেই জিনিসটা আমরা দেখব। এবং তার সাথে এই ট্যাক্স, এই ট্যাক্সেও কত বড় ফ্লাকচুয়েশন আসছে। যেমন এখানে যদি আমরা দেখি এখানে 11% এসেছিল, একদম অনেকটা কমে গেছিল, বাট বাদ বাকি সময় আমরা যদি দেখি নর্মাল আছে। তো এই দুটো জায়গায় কোম্পানি হচ্ছে আমাদের ম্যানিপুলেট করতে পারে। কোনো কোম্পানি আদার ইনকাম এবং যদি ট্যাক্সের একটু চেঞ্জেস করিয়ে দেয়, পুরো রেজাল্টটাই চেঞ্জ হয়ে যেতে পারে। তো তাই আমরা এই দুটো জায়গায় বিশেষ করে খেয়াল রাখবো যে আদার ইনকাম ঠিকঠাক আছে কিনা আর ট্যাক্স ঠিকঠাক দিচ্ছে কিনা। এবারে আমরা যদি আরেকটু অ্যাডভান্স করে দেখি কোয়ার্টারলি রেজাল্টকে, যখন আমরা Quarterly রেজাল্ট চেক করব তখন আমরা সেম কোয়ার্টারের সাথে সেম কোয়ার্টারকে কম্পেয়ার করব। মানে সেপ্টেম্বর কোয়ার্টারের সাথে আমরা সেপ্টেম্বর কোয়ার্টারগুলোর কম্পেয়ার করে করে দেখব যে কেমন পারফরমেন্স হচ্ছে। ডিসেম্বরের সাথে আমরা ডিসেম্বর কোয়ার্টারগুলো কম্পেয়ার করে করে দেখব। কারণ কি? কারণ হচ্ছে সব বিজনেস সবসময় ভালো চলে না। যেমন শীতকালে সোয়েটার বিজনেস ভালো চলবে, আর গরমকালে সেই সোয়েটার বিজনেসই খারাপ চলবে। আবার বর্ষাকালে ছাতার বিজনেস ভালো চলবে, বাট শীতকালে ছাতার বিজনেস ভালো চলবে না। তো সব বিজনেসের একটা নির্দিষ্ট সিজন আছে। তাই আমরা যদি বর্ষাকালে ছাতার বিজনেসের সাথে শীতকালে ছাতা বিজনেস কম্পেয়ার করি, আমরা আসল রেজাল্ট বুঝতেই পারবো না, অনেক ফ্লাকচুয়েশন আমরা দেখতে পাবো। তাই হচ্ছে বেস্ট উপায় হচ্ছে সেম কোয়ার্টারের সাথে সেম সিজনের সাথে সেম সিজনগুলো কম্পেয়ার করে দেখা। তাই Quarterly রেজাল্ট চেক করার সময় বেস্ট উপায় হলো সেম কোয়ার্টারের সাথে সেম কোয়ার্টারগুলো কম্পেয়ার করে করে দেখা এবং কেমন পারফরমেন্স হচ্ছে, ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে সেটা লক্ষ্য করা। তো এবারে আমরা বুঝে গেছি যে কোয়ার্টারলি রেজাল্টকে কিভাবে দেখতে হয়। এবারে আমরা 2 মিনিটেরও কম সময়ে Quarterly রেজাল্ট চেক করতে পারবো। ফার্স্ট সেলস দেখি। সেলস কন্টিনিউয়াসলি গ্রো করে করে যাচ্ছে, এখানে একটু ডাউন হয়েছে। তো একটা দুটো কোয়ার্টারে একটু আপ ডাউন হতেই পারে, সব বিজনেস সবসময় ভালো চলে না, একটু আমাদের কনসিডার করে চলতে হবে। তারপরে অপারেটিং প্রফিটও কন্টিনিউয়াসলি গ্রোই করছে, এখানে একটু ডাউন হয়েছে। তারপরে অপারেটিং প্রফিটের পরে profit before tax continuously grow করছে, এখানে একটু ডাউন, ঠিক আছে চলবে। নেক্সট নেট প্রফিট এখানে কন্টিনিউয়াসলি গ্রো করে করে যাচ্ছে, এখানে একটু ডাউন হয়েছে। তো আমরা যদি কোয়ার্টারলি রেজাল্টের বেসিসে দেখি, এটা একটা ভালো কোম্পানি, এর রেজাল্ট কন্টিনিউয়াসলি গ্রোথই দেখাচ্ছে। আমরা যদি আরেকটা কোম্পানি চেক করি, যেমন হচ্ছে আমরা টিসিএস সার্চ করে দেখি, টিসিএস এর Quarterly রেজাল্ট। তো আমরা কোয়ার্টারলি রেজাল্টে এসে গেছি। কোয়ার্টারলি রেজাল্টসে আমরা সেপ্টেম্বর কোয়ার্টারগুলো দেখব, কারণ আমাদের লাস্ট কোয়ার্টার সেপ্টেম্বর কোয়ার্টার আছে। তাই এখানে সেপ্টেম্বর 2021-এ 46 ছিল, তারপরে 55, তারপরে 59, তারপরে 64, কন্টিনিউয়াসলি সেলস গ্রোথ করলো। তারপরে অপারেটিং প্রফিটও কন্টিনিউয়াসলি এখানে গ্রোথ দেখাচ্ছে। এখানে second highest ever operating profit সব থেকে বেশি এখানে হয়েছে, তারপরে এখানে। তারপরে আমরা দেখব profit before tax continuously growth করছে, কন্টিনিউয়াসলি গ্রোথ দেখতে পাচ্ছি। তারপরে নেক্সট নেট প্রফিট, নেট প্রফিটও কন্টিনিউয়াসলি গ্রো করে করে যাচ্ছে। তো আমরা এত সহজে কোনো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টকে অ্যানালাইসিস করতে পারি এবং এর বেসিসে বলতে পারি যে এই কোম্পানিটা ফাইন্যান্সিয়ালি ভালো পারফর্ম করছে নাকি খারাপ পারফর্ম করছে।
আজকের এই ভিডিওতে আমরা যেসব কোম্পানিগুলোকে নিয়ে ডিসকাস করলাম এগুলো কোনো রকমের সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, এগুলো শুধুমাত্র আমরা এডুকেশন পারপাসের জন্যই ডিসকাস করছি। আপনি নিজের সিদ্ধান্তে শেয়ারের কেনা বেচা করুন। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।